অর্গানিক নিজের বাগানে তৈরি করা পালং শাকের স্যুপ। কাদের মনে হচ্ছে যে আমি আগের থেকে একটু রোগা হয়েছি, সেটাও একটু কমেন্ট করে জানিও কিন্তু। আচ্ছা, আমি কই মাছগুলোকে কেটে দেবো, দিয়ে এই মাছই খাবো, আর মাছ কিনতে যেতে। আমি এত ভালো মাছ কাটি কি করে, তার এই যে গুরু গুরু বসে আছে, মাছ কাটার গুরু। আবার চলে এসেছি মায়ের বাড়িতে, তার কারণ হলো আমার রাত্রেবেলা আছে মাছ খাওয়া। আমি মাছ কিনতে যাচ্ছিলাম, তো মা বললো মাছ কিনতে যাওয়ার দরকার নেই, কারণ মার কাছে আছে একদম জ্যান্ত জ্যান্ত কই মাছ। এই দেখো, মা নাকি মাছ মানে <clears throat> জ্যান্ত এই ধরনের জিওল মাছ কিনে নিয়ে এসে এরকম করে ব্যাপারটা জলের মধ্যে রেখে দেয় যাতে জ্যান্ত থাকে। মা বলছে আমি কই মাছগুলোকে কেটে দেবো, দিয়ে এই মাছই খাবো, আর মাছ কিনতে যেতে হবে না। এবং মা আবার কি মাছ কাটার জন্য আবার ছাই, ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ কালো প্যাকেটে, আবার ছাই কোথা থেকে সঞ্চয় করে নিয়ে এসে রেখে দিয়েছে। আগের দিন তোমরা দেখেছো আমি ছাই ছাড়া মাছ কেটেছিলাম, জ্যান্ত মাছ। বাট আমি এত ভালো মাছ কাটি কি করে, তার এই যে গুরু গুরু বসে আছে, মাছ কাটার গুরু। এবার মা কেটে ফেলবে হচ্ছে কই মাছ ছাই দিয়ে, জ্যান্ত কই মাছ কাটছে এখন, এটাই আমি আজকে খাবো। সাথে যে পালং শাক তুলেছি সেই পালং শাকেরও একটা রেসিপি বানিয়েছি, সেটা দেখতে পাবে। এই যে কেটে ফেলছে টুকটুক করে মাছটা, কোনো ব্যাপারই কোনো নেই। দেখো জ্যান্ত মানে কই মাছটাকে সকলে ভয় পায়, ও কেটেই ফেলছে অনায়াসে কুটকুট করে। বাই the way, আমিও কিন্তু পারি জ্যান্ত কই মাছ কাটতে। হম টাকসে কেটে ফেলছে মা কুটকুট করে। আর এই যে এরা নড়ছে এখন, আই এখন অনেক কটা, তিনটে আছে। মা এইটা কাটতে পারতে, একটা মনে হয় মরে গেছে, দেখি এই যে দেখো। ও না মরছে না, মরার ভান করছে, কি বুদ্ধি এদের। এবারে ধুয়ে নিচ্ছি মাছগুলোকে, এবার বসাবে ভাজতে। এর মাঝে কিন্তু আমাকে এই সমস্ত দুধ মালাই দেখিয়ে লোভ দেখানো হয়েছিল, বাট আমি সেই লোভকে অতিক্রম করতে পেরেছি, তাই আমি না বলেছি। শুধু মাছ ভাজাটা নিয়ে আমি চলে যাবো বাড়ি। সাথে মা দিয়ে দিয়েছে কয়েকটা পুঁটি মাছও, কারণ ছোট মাছ খাওয়া খুব ভালো। এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। এবারে দিয়ে দিল ভাজতে গরম তেলের উপরে কই মাছ। তোমরা কই মাছ খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও, আমার তো বেশ ভালো লাগে। আর কই মাছের কি কি রেসিপি তোমরা বানাও? হয়ে গেছে মাছ ভাজা, এবারে দিয়ে দিল ছোট ছোট মাছগুলো। তো পেয়ে গেছি মাছ, এবার আমি চলে যাব বাড়ি। চলে এসেছি বাড়ি আর বসে গেছি ডিনার করতে। দেখো আমার ডিনারে আজকে কি আছে। ডিনারে আছে পালং শাক, যে পালং শাকটা আমি তুললাম আমার ক্ষেত থেকে, পালং শাক আর মটরের এরকম একটা স্যুপ। তো খেয়ে ফেলি। হুম, অর্গানিক নিজের বাগানে তৈরি করা পালং শাকের স্যুপ।
সাথে ছোট মাছ, লাভলি ডিনার। তোমরা কারা কারা এই ধরনের খাবার খেতে পারবে কমেন্ট করে জানিও। আর কাদের কাদের মনে হচ্ছে যে আমি আগের থেকে একটু রোগা হয়েছি সেটাও একটু কমেন্ট করে জানিও কিন্তু। হুম, অসাম খেতে, তোমরাও বাড়িতে এটা ট্রাই করতে পারো। আমি কোনো একদিন এটা রেসিপি নিশ্চয়ই শেয়ার করব, আজকে আর করলাম না। তো আমি আমার ডিনারটা এনজয় করি। সকলে হেলদি থাকুন, সুস্থ থাকুন, মানসিক এবং শারীরিকভাবে। টাটা।